সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আপনারা জাপানে পরমাণু বোমা দিয়ে হামলা চালিয়েছেন সে কথা বলেন না কেন? ব্লিংকেনকে মেদভেদেভের প্রশ্ন। ইরানে পরমাণু অস্ত্রের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে ইসরায়েল। সম্পর্ক গভীর করতে মুক্ত বাণিজ্যের আলোচনায় ভারত রাশিয়া। শস্য আমদানিতে তিন দেশের নিষেধাজ্ঞা, বিপাকে ইউক্রেন। সুদানে মার্কিন কূটনৈতিক বহরে গুলি, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের হুঁশিয়ারি। এবং কতগুলো গোপন নথি ফাঁস হয়েছে পেন্টাগন তা জানে না, দাবি মুখপাত্রের। দর্শক, ইউক্রেন যুদ্ধে পশ্চিমারা যখন রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে রাশিয়ার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, ভারত তখন রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরো গভীর করার দিকে এগিয়ে যাচ্ছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আপনারা জাপানে পরমাণু বোমা দিয়ে হামলা চালিয়েছেন সে কথা বলেন না কেন? ব্লিংকেনকে মেদভেদেভের প্রশ্ন। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সমালোচনা করে বলেছেন, আমেরিকার পরমাণু বোমা হামলার শিকার জাপানের মানুষ এখনো বিভিন্ন সমস্যায় ভুগছেন, কিন্তু স্বীকার করতে ব্যর্থ হয়েছেন যে তার দেশ জাপানের উপর পরমাণু বোমা হামলা চালিয়েছিল। মেদভেদেভ বলেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পরমাণু ইস্যুতে বিভিন্ন দেশের সমালোচনা করেন, কিন্তু নিজের দেশে জাপানের উপরে পরমাণু বোমা হামলা চালিয়েছে সে কথা বলেন না। মঙ্গলবার জাপানের কারুইজাওয়া শহরে শিল্পোন্নত দেশগুলো সংগঠন জি সেভেনের পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলন শেষে সাংবাদিকরা ব্লিংকেনকে প্রশ্ন করেন, পরমাণু মুক্ত বিশ্ব গড়ার ধারণা কতটুকু এগিয়েছে? জবাবে তিনি বলেন, উনিশশো পঁয়তাল্লিশ সালে পরমাণু বোমা হামলার ফলে জাপানের মানুষ যে অভূতপূর্ব ধ্বংসযজ্ঞ ও বিপুল মানবিক দুর্ভোগের শিকার হয়েছিল তার সবচেয়ে শক্তিশালী অনুস্মারক হচ্ছে হিরোশিমা নাগাসাকি। ব্লিংকেনের বক্তব্যের জের ধরে মেদভেদেভ বলেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পরমাণু বোমা হামলার কথা বললেও হামলা যে তার দেশ চালিয়েছিল সে কথা উল্লেখ করেননি। তিনি আরো বলেন, কি ধরনের প্রতারক মানুষ তারা, তারা পরমাণু বোমা হামলা চালিয়ে অপরাধ করেছে, কিন্তু কখনো দুঃখ প্রকাশ করে না। ইরানের পরমাণু অস্ত্রের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে ইসরায়েল। ইরানের পরমাণু অস্ত্রের বিরুদ্ধে ইসরায়েল লড়াই চালিয়ে যাবে বলে মন্তব্য করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তার দাবি, চিরশত্রু তেহরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করা থেকে বিরত রাখতে ইসরায়েল তার যুদ্ধ চালিয়ে যাবে। ইরানে ক্ষমতাচ্যুত শাহের নির্বাসিত ছেলের অংশগ্রহণে সোমবার আয়োজিত হোলোকাস্ট অনুষ্ঠানে নেতানিয়াহু এই মন্তব্য করেন। দশকের পর দশক ধরে চলছে ইরান ও ইসরায়েলের শত্রুতা। প্রতিদ্বন্দ্বী দেশ দুটি একে অন্যের সাথে প্রক্সি যুদ্ধে লিপ্ত। এছাড়া শুরু থেকে ইরানের বর্তমান শাসক গোষ্ঠীকে নিজেদের জন্য হুমকি হিসেবে দেখে আসছে ইসরায়েল। আর এই পরিস্থিতিতে ইসরায়েল সফরে গেছেন ইরানের ক্ষমতাচ্যুত শাহের নির্বাসিত ছেলে রেজা পাহলাভি। সোমবার আয়োজিত হোলোকাস্ট অনুষ্ঠানে তাকে পাশে নিয়ে ইরানের পরমাণু অস্ত্রের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দেন নেতানিয়াহু। বার্লিনের নিচে সাম্প্রতিক সফরের কথা স্মরণ করে নেতানিয়াহু এদিন উল্লেখ করেন, নাৎসি যুগে জার্মানির পর থেকে বিশ্ব পরিবর্তিত হয়েছে, কিন্তু আমাদের ধ্বংস করার আহ্বান বন্ধ হয়নি এবং আজ এই আহ্বান তেহরানের ভয়ঙ্কর শাসক গোষ্ঠীর কাছ থেকে আসছে। হোলোকাস্ট স্মরণ দিবসের প্রাক্কালে দেওয়া বক্তৃতায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আমরা ইরানের সাথে পশ্চিমাদের পারমাণবিক চুক্তির বিরুদ্ধে দৃঢ়ভাবে লড়াই করছি, কারণ এই চুক্তি ইরানকে তার পারমাণবিক অস্ত্র অর্জনের পথ প্রশস্ত করবে। তিনি আরো বলেন, এবং এই একই কারণে আমরা আমাদের চারপাশে ইরানের সন্ত্রাসী প্রক্সিগুলোর বিরুদ্ধে দৃঢ়তার সাথে লড়াই করছি। জেরুজালেমের ইয়াদ ভাসেম হোলোকাস্ট স্মৃতিসৌধে নেতানিয়াহু এ সময় ইহুদি ভূখণ্ডের ওপর হামলার জবাবে ইসরায়েলের সম্ভাব্য ভয়াবহ প্রতিক্রিয়া সম্পর্কেও সতর্ক করেন। এএফপি বলেছে, ইরানের নির্বাসিত ক্রাউন প্রিন্স রেজা পাহলাভি এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তার বাবা উনিশশো উনআশি সালে ইসলাম বিপ্লবের সময় ক্ষমতা থেকে উৎখাত হয়েছিলেন। ইসরায়েলের গোয়েন্দা মন্ত্রী গিলা গামলিয়ালের অতিথি হিসেবে সোমবারই ইসরায়েলে পৌঁছান পাহলাভি। হোলোকাস্ট অনুষ্ঠানের আগে তিনি দাবি করেন, ইরানের বর্তমান সরকার ইরানি জনগণের প্রতিনিধিত্ব করে না। সম্পর্ক গভীর করতে মুক্ত বাণিজ্যের আলোচনায় ভারত রাশিয়া। ইউক্রেন যুদ্ধে পশ্চিমারা যখন রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে রাশিয়ার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, ভারত তখন রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরো গভীর করার দিকে এগিয়ে যাচ্ছে। সোমবার রাশিয়ার বাণিজ্য মন্ত্রী বলেছেন, ভারত ও রাশিয়া একটি মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ নিয়ে আলোচনা করছে। এই চুক্তি হলে দুই দেশের দ্বিপক্ষীয় বাণিজ্যিক সম্পর্ক আরো গভীর হবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। পশ্চিমারা ভারতকে দেশটির প্রধান অস্ত্র সরবরাহকারী রাশিয়ার কাছ থেকে দূরে সরতে বললেও এফটিএ চুক্তি হলে রুশ ভারত অর্থনৈতিক সম্পর্ক আরো বাড়বে। ইউক্রেনের যুদ্ধের কারণে পশ্চিমাদের নিষেধাজ্ঞায় থাকা রাশিয়ার জন্য তা হবে অনেক গুরুত্বপূর্ণ। গত অর্থ বছরে রাশিয়া থেকে ভারতের আমদানি পরিমাণ ছিল ছেচল্লিশ দশমিক তিন তিন মিলিয়ন ডলার। এই আমদানি বেশিরভাগ ছিল তেলের মাধ্যমে। নয়াদিল্লিতে রাশিয়ার উপপ্রধানমন্ত্রী ও বাণিজ্য মন্ত্রী ড্যানিশ মান্তুরভ বলেছেন, আমাদের দেশের বাজারে পণ্যের উভয়ের প্রবেশগম্যতার বিষয়ে আমরা বিশেষ মনোযোগ দিচ্ছি। ইউরেশিয়ান ইকোনমিক কমিশনের সঙ্গে মিলিত হয়ে আমরা ভারতের সঙ্গে একটি মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা জোরালো হচ্ছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, রাশিয়ার নেতৃত্বাধীন ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের সঙ্গে ভারতের মুক্ত বাণিজ্যের আলোচনা করোনা মহামারীতে বিঘ্নিত হয়েছে। তিনি আশা প্রকাশ করেছেন, আমাদের সহকর্মীরা বিষয়টিতে গতি আনবে, কারণ আমরা বিশ্বাস করি আমাদের বাণিজ্যিক সম্পর্ক সত্যিকার অর্থে পার্থক্য করে দেবে। মান্তুরভ বলেছেন, সড়ক নির্মাণের উপাদান ও সরঞ্জাম এবং রাসায়নিক ও ওষুধ পণ্যের চাহিদা রয়েছে রাশিয়ায়। আমি নিশ্চিত এটি ভারতীয় কোম্পানিগুলো রাশিয়া তাদের সরবরাহ বৃদ্ধির সুযোগ তৈরি করবে। এমন সময় ঘোষণা এলো যখন ব্রিটেন, ইউরোপীয় ইউনিয়ন ও গালফ কোঅপারেশন কাউন্সিলের সঙ্গে এফটিএ নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে ভারত। গত বছর নভেম্বরে রয়টার্স এক প্রতিবেদনে উল্লেখ করেছিল, ভারতের কাছ থেকে পাঁচ শতাধিক পণ্য আমদানি করতে চাইছে রাশিয়া। এসব পণ্যের মধ্যে রয়েছে গাড়ি, উড়োজাহাজ, রেলের মতো খানের জন্য যন্ত্রাংশ। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে নিজেদের গুরুত্বপূর্ণ খাতকে সচল রাখতে হিমশিম খাচ্ছে মস্কো। মান্টুরভ আরও বলেছেন, রাশিয়ার জাতীয় মুদ্রা এবং বন্ধুত্বপূর্ণ দেশের মুদ্রার ব্যবহার প্রসারিত করার বিষয়ে বিবেচনা করা হচ্ছে। রাশিয়ার সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রে ভারত রুপির মুদ্রার ব্যবহার বাড়াতে আগ্রহী। ইউক্রেন আক্রমণকে রাশিয়া নিজেদের নিরাপত্তা হুমকির বিরুদ্ধে একটি বিশেষ সামরিক অভিযান হিসেবে দাবি করে আসছে। পশ্চিমা ইউক্রেন এটিকে উস্কানি ছাড়াই আগ্রাসী যুদ্ধ হিসেবে উল্লেখ করে আসছে।
এখন পর্যন্ত স্পষ্টভাবে রুশ আক্রমণের সমালোচনা করেনি ভারত। দেশটির পক্ষ থেকে আলোচনার মাধ্যমে সংঘাতের শান্তিপূর্ণ সমাধানে আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি যুদ্ধ যত দীর্ঘায়িত হচ্ছে, রাশিয়া ভারত দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়ছে। ঐতিহাসিকভাবে ভারতের সামরিক সরঞ্জামের শীর্ষ উৎস হল রাশিয়া। গত মাসে ইরাককে স্থানচ্যুত করে ভারতের অপরিশোধিত তেলের শীর্ষ সরবরাহকারী হয়ে উঠেছে মস্কো। গত বছরের ফেব্রুয়ারিতে শুরু হওয়া যুদ্ধের আগে ভারত রাশিয়া থেকে খুব কম তেল কিনেছিল। চীন সহ এশিয়ার বড় অর্থনৈতিক দেশগুলোর সঙ্গে বাণিজ্য বাড়িয়ে পশ্চিমা নিষেধাজ্ঞার প্রভাব এড়াতে চেষ্টা করছে রাশিয়া। ভারতের সঙ্গে বাণিজ্য বৃদ্ধির এই চেষ্টা রাশিয়ার এই কৌশলের অংশ। শস্য আমদানিতে তিন দেশের নিষেধাজ্ঞা, বিপাকে ইউক্রেন। পোল্যান্ড ও হাঙ্গেরির পর এবার ইউক্রেনীয় শস্য আমদানি নিষিদ্ধ করেছে স্লোভাকিয়া। যুদ্ধের কারণে কিয়েভের কট্টর মিত্র দেশগুলো অভ্যন্তরীণ কৃষি বাজার রক্ষায় চাপে পড়েছে। এই চাপের ফলে দেশগুলো এমন সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে ছয়টি দেশ ইউক্রেন থেকে আমদানিকৃত শস্যের উপর শুল্ক আরোপের দাবিও জানিয়েছে। এই বিষয়ে বুধবার ইউরোপীয় ইউনিয়ন বা ইউ কর্মকর্তারা আলোচনা করবেন। রবিবার পোল্যান্ড ও হাঙ্গেরি ইউক্রেন থেকে কিছু শস্য আমদানি ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করে। এরপর পূর্ব ইউরোপের আরও কয়েকটি দেশও বলেছে তারা এমন পদক্ষেপ নেওয়ার কথা বিবেচনা করছে। এতে করে ইউরোপীয় ইউনিয়নের রাজধানীতে বিষয়টি ঘিরে উত্তেজনা ছড়াচ্ছে। পূর্ব ইউরোপীয় একাধিক দেশের কৃষকরা বলছেন, ইউক্রেন থেকে শস্য আমদানির কারণে তাদের উৎপাদিত ফসলের দামও বিক্রি কমেছে। নির্বাচনের বছর হওয়ার কারণে পোল্যান্ডে কৃষকের দাবি ক্ষমতাসীন দলের উপর চাপ তৈরি করেছে। দলটির নির্বাচনে জয়লাভের জন্য গ্রামীণ অঞ্চলের ভোটারদের উপর নির্ভরশীল। সোমবার পোল্যান্ডের রাজধানীতে ইউক্রেনীয় প্রতিনিধি দলের সঙ্গে আলোচনার পর পোলিশ কৃষিমন্ত্রী রবার্ট টেলাস বলেছেন, ইউক্রেনের সহযোগিতা প্রয়োজন, কিন্তু এই সহযোগিতার ব্যয় সব ইউরোপীয় দেশে ছড়িয়ে দেওয়া উচিত। শুধু পোল্যান্ডের মতো ফ্রন্টলাইনের দেশগুলোর উপর নয়। আমরা এতে একমত নই, কারণ এটি আমাদের কৃষকদের ক্ষতি করছে। কিয়েভ বলছে, পোল্যান্ড হয়ে অপর দেশে খাদ্য রপ্তানি পুনরায় চালু করতে চায়। এটিকে তারা নিষেধাজ্ঞা বাতিলের প্রথম পদক্ষেপ হিসেবে বিবেচনা করছে। তবে টেলাস বলেছেন, ট্রানজিটে পাঠানো শস্য স্থানীয় বাজারে যে প্রবেশ করবে না এমন কোনো নিশ্চয়তা এখন পর্যন্ত পাওয়া যায়নি। গত বছর ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরু হওয়ার পর কৃষ্ণ সাগরে কয়েকটি বন্দর অবরুদ্ধ করা হয়েছিল এবং মধ্য ইউরোপীয় দেশগুলোতে ইউক্রেনীয় শস্যের বিপুল পরিমাণ আটকা পড়ে। ইউরোপীয় ইউনিয়ন ও মধ্য ইউরোপীয় দেশে উৎপাদিত শস্যের তুলনায় এগুলো দামে সস্তা। জাতিসংঘের মধ্যস্থতায় কৃষ্ণসাগর দিয়ে ইউক্রেনীয় শস্য রপ্তানি চুক্তি বহাল থাকা অবস্থায় পোল্যান্ড, হাঙ্গেরি ও স্লোভাকিয়া নিষেধাজ্ঞা জারি করল। এই চুক্তির মেয়াদ শেষ হবে আঠারোই মে। চুক্তির মেয়াদ বৃদ্ধির বিষয়টি অনিশ্চিত, কারণ রাশিয়া বেশ কিছু দাবি তুলে ধরেছে। এই দাবিগুলো পশ্চিমা দেশগুলো মেনে নেওয়ার সম্ভাবনা কম। নিষেধাজ্ঞা এবং শস্য রপ্তানি চুক্তির মেয়াদ বৃদ্ধি না হলে ইউক্রেনের লাখ লাখ টন শস্য মজুত হবে। বিশ্বের একটি গুরুত্বপূর্ণ শস্য রপ্তানিকারক দেশ ইউক্রেন। দেশটির জিডিপির একটি বড় অংশে আসে শস্য বিক্রি থেকে। পোল্যান্ডে আলোচনার আগে ইউক্রেনের কৃষিমন্ত্রী মাইকোলা সোলস্কি বলেছেন, প্রথম পদক্ষেপ হিসেবে ট্রানজিটে চালু হওয়া উচিত, কারণ এটি বেশ গুরুত্বপূর্ণ এবং এটি এমন বিষয় যা নিঃশর্তভাবে করা উচিত, এবং এরপর আমরা অন্যান্য বিষয়ে কথা বলবো। পোলিশ কৃষি মন্ত্রণালয়ের তথ্য অনুসারে দুই হাজার বাইশ সালে ইউক্রেন থেকে পোল্যান্ড দুই দশমিক চার পাঁচ মিলিয়ন টন শস্য আমদানি করেছিল, যা দেশটির মোট আমদানির তিন চতুর্থাংশ। পোল্যান্ডের আইন অনুসারে স্থানীয় বাজারে কোনো শস্যের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করলে তা ট্রানজিটের ক্ষেত্রে প্রযোজ্য হয়। এই নিষেধাজ্ঞার ফলে ট্রাক চালকরা সীমান্তে দীর্ঘ ট্রাফিক জ্যামে বেশ কয়েকদিন আটকা পড়েছেন। ইউক্রেনের জাইটোমিরের একজন চালক মাইকোলা বারবিন বলেছেন, আমরা উভয় দিকে যেতে পারছি না। হ্যাঁ, পুলিশরা আমাদের সহযোগিতা করছে, আমি তাদের কাছে খুব কৃতজ্ঞ। পুরো ইউক্রেনে পুলিশরা আমাদেরকে সহযোগিতা করছে, কিন্তু এখন কোনো কারণে পোল্যান্ড আমাদের প্রবেশ করতে দিচ্ছে না। বারবিন বলেছেন, তিনি তিন দিন ধরে আটকে ছিলেন এবং ট্রাকের জট পঁচিশ কিলোমিটারের বেশি দীর্ঘ। পোল্যান্ড হাঙ্গেরির পথ ধরে স্লোভাকিয়া অনির্দিষ্টকালের জন্য ইউক্রেনীয় শস্য আমদানি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে, যদিও দেশটিতে ইউক্রেনীয় শস্যের ট্রানজিট বহাল রয়েছে। বিটিএন নিউজ এজেন্সি জানিয়েছে, বুলগেরিয়ার কৃষিমন্ত্রীও বলেছেন তার দেশ আমদানি সীমিত করতে পারে। হাঙ্গেরি কৃষিমন্ত্রী ইস্তফান নাগি বলেছেন, জাতীয় স্তরের বাইরে একটি সমাধান প্রয়োজন, ইউর চূড়ান্ত পদক্ষেপও অনিবার্য। চেক প্রজাতন্ত্র একটি ইউব্যাপী সমাধানে আহ্বান জানিয়ে বলেছে, দেশটি আপাতত নিষেধাজ্ঞা জারি করবে না। বুলগেরিয়া, হাঙ্গেরি, পোল্যান্ড, রোমানিয়া এবং স্লোভাকিয়া গত মাসে ইউরোপীয় কমিশনের কাছে বিষয়টি উত্থাপন করেছেন। দেশগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, ইউক্রেনে আমদানির উপর শুল্ক বিবেচনা করা উচিত। অন্যদিকে দেশগুলো সস্তায় ইউক্রেনীয় শস্য কেনার জন্য একটি ইউ ক্রয় প্রক্রিয়ার জন্য চাপ দিয়েছে। পোল্যান্ডের কৃষিমন্ত্রী টেলাস বলেছেন, ছয়টি দেশ একটি সমাধান খুঁজতে বাণিজ্য বিষয়ক ইউ কমিশনারের সঙ্গে দেখা করতে চায়। ইউরোপীয় ইউনিয়নের একজন প্রবীণ কর্মকর্তা বলেছেন, ইউ দূতেরা বুধবার পোল্যান্ড এবং হাঙ্গেরির নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা করবেন। এর আগে ব্লকটির এক কর্মকর্তা বলেছিলেন, কোন সদস্য দেশের একতরফা পদক্ষেপ গ্রহণযোগ্য নয়। বিশ্বব্যাপী কম দাম এবং চাহিদার কারণে ইউতে আসা শস্য বিক্রির বদলে জমা হয়ে রয়েছে। সুদানে মার্কিন কূটনৈতিক বহরে গুলি, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের হুঁশিয়ারি। ক্ষমতা লড়াইয়ে সুদানের সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর মধ্যে চলমান সংঘর্ষের মধ্যে যুক্তরাষ্ট্রের একটি কূটনৈতিক বহরে গুলিবর্ষণ হয়েছে। সোমবার এই গুলিবর্ষণের ঘটনা ঘটে। এই ঘটনায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মঙ্গলবার হুঁশিয়ারি জানিয়েছেন। ঘটনাটিকে তিনি বেপরোয়া এবং দায়িত্বজ্ঞানহীন বলে উল্লেখ করেছেন। শুধু হুঁশিয়ারি জানিয়ে থেমে থাকেননি ব্লিংকেন, পৃথকভাবে ফোনালাপ করেছেন আরএসএফ নেতা জেনারেল মোহাম্মদ হামদান দাগলো এবং সুদানের সেনাপ্রধান জেনারেল আব্দুল ফাত্তাহ আল বুরহানের সঙ্গে। তিনি তাদের বলেছেন, মার্কিন কূটনীতিকদের যে কোনো বিপদের মুখে ফেলা একেবারে অগ্রহণযোগ্য। জি সেভেনের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে অংশগ্রহণের জন্য জাপানে অবস্থানরত ব্লিংকেন বলেছেন, আমি নিশ্চিত করতে পারি মার্কিন কূটনীতিকদের একটি বহরে গুলিবর্ষণ হয়েছে। আমি একেবারে স্পষ্ট করে বলছি, আমাদের যে কোনো হামলার হুমকি ও বিপদ হিসেবে হাজির হওয়া একেবারে অগ্রহণযোগ্য। তিনি বলেছেন, কূটনৈতিক বহরে থাকা ব্যক্তিরা নিরাপদে আছেন। বেসামরিকদের জীবন প্রভাবিত করা সামগ্রিক পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন, কারণ এতে কূটনীতিকরা প্রভাবিত হচ্ছে, ত্রাণকর্মীরা আক্রান্ত হচ্ছে। সুদানের সহিংসতা সংঘর্ষের ঘটনায় সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ব্রিটেন সহ আফ্রিকা ইউনিয়নের সঙ্গে যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র। শনিবার সুদানে শুরু হওয়া সংঘাতে এখন পর্যন্ত অন্তত একশো পঁচাশি জন বেসামরিক নিহতের খবর পাওয়া গেছে। আহত হয়েছেন আরও আঠারোশো মানুষ। বিমান হামলা ও কামানের গোলাবর্ষণের সংঘাতে লিপ্ত উভয় পক্ষ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে। যুক্তরাষ্ট্র, মিশর, সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কয়েকটি দেশের পক্ষ থেকে অস্ত্রবিরতির আহ্বান জানানোর পরও সুদানের সংঘাত অব্যাহত রয়েছে।
কতগুলো গোপন নথি ফাঁস হয়েছে পেন্টাগন তা জানে না, দাবি মুখপাত্রের। মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের deputy press secretary Sabrina Singh বলেছেন, পেন্টাগনের ঠিক কতগুলো গোপন নথি ফাঁস হয়েছে সে ব্যাপারে এখনও তারা নিশ্চিত হতে পারেননি। গোপন নথি ফাঁসের পরিধি এবং সংখ্যা সম্পর্কে তারা এখনও বোঝার ও নিশ্চিত হওয়ার চেষ্টা করছেন। সোমবার তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। সাবরিনা সিং বলেন, আমরা এখনো অনলাইনে ফাঁস হওয়া নথির খোঁজ করছি, কিন্তু এটি পরিষ্কার নয় যে আমাদের কত সংখ্যক নথি ফাঁস হয়েছে। বিষয়টি নিয়ে এখন আমরা মূল্যায়ন করার চেষ্টা করছি। বিস্তৃত পরিসরে ইন্টারনেটে ছড়িয়ে পড়া এবং মূলধারা মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করার আগে বিতর্কিত নথিগুলো গত মাসের কোনো সময় একটি ডিসকর্ড সার্ভারে উপস্থিত হয়। ম্যাসাচুসেটস এয়ার ন্যাশনাল গার্ডের জ্যাক টেক্সারিয়া নামে একুশ বছর বয়সী এক এয়ারম্যানকে গোপন নথি ফাঁসের জন্য আটক করা হয়েছে। নিউ ইয়র্ক টাইমস তার পরিচয় প্রকাশ করার পরে বৃহস্পতিবার এফবিআই তাকে গ্রেপ্তার করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।